পৌষ পার্বণ হোক বা যে কোনো শীতের দিনে সকলের বাড়িতেই হয়তো পিঠে পুলি হয়, আর আমরা হয়তো সকলেই দুধ পুলি খেতেও খুব ভালোবাসি। পারফেক্টভাবে নরম তুলতুলে দুধ পুলি বানাতে চাইলে আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ঝুমা, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি দুধ পুলি। দুধ পুলি বানানোর জন্য প্রথমেই তৈরি করে নিতে হবে দুধ পুলির পুরটাকে। সেই জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণে জল, আর এই জলের মধ্যে আমি দিয়ে দেব গুড়। গুড় আমি এখানে 250 গ্রাম পরিমাণের খেজুরের পাটালি গুড় ব্যবহার করছি, তবে পাটালিটা একটু ভেঙে ভেঙে ব্যবহার করলেই বেশি ভালো হয়। আপনারা চাইলে এখানে খেজুরের দানা জাতীয় গুড়টা ব্যবহার করেও এই পুরটা রেডি করতে পারেন। গুড়টা নাড়তে নাড়তে যখন সম্পূর্ণভাবে গলে যাবে তারপরেই এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। তবে যদি আপনারা খেজুরের দানা জাতীয় গুড় ব্যবহার করে এই ছেঁইটা বা পুরটাকে বানিয়ে নেন তাহলে বলবো এইভাবে জল দিয়ে গুড়টা গুলে নেবার কোনো প্রয়োজন নেই। আগে নারকেল কোড়া দেবেন, তারপরে গুড় দিয়ে নাড়তে থাকবেন। গুড়টা সম্পূর্ণ গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে একটা মিডিয়াম সাইজের নারকেল কুড়ে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। নারকেল কোড়া দেওয়ার পর একদম মিডিয়াম বা লো ফ্লেমে এটাকে নাড়তে থাকতে হবে, অনবরত নেড়ে যেতে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। কিন্তু যেহেতু একটু জল দিয়ে আমি এই নারকেল কোড়াটা ব্যবহার করছি সেহেতু খুব তাড়াতাড়ি গুড়টা নারকেল কোড়ার সঙ্গে মিশে যাবে। যদিও এটা নারকেল নাড়ু বানানোর জন্য যেই রকম পুরের প্রয়োজন হয় সেরকম না করলেও চলবে, তাও দুধ পুলির পুর বানানো একটু সময় সাপেক্ষই ব্যাপার। আমি 12 থেকে 15 মিনিট সময় ধরে এটাকে অনবরত লো ফ্লেমে নাড়ছিলাম, আর যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য এটাকে সবসময় নেড়ে যেতে হবে। আর নাড়তে নাড়তে যখন এই রকম শুকনো শুকনো হয়ে আসলো, হাতে অল্প একটু নিয়ে দেখলাম হাতে লেগে যাচ্ছে না, সেই রকম অবস্থাতেই এটা নামিয়ে নিতে হবে। খুব বেশি পাক দিলে এটা শক্ত হয়ে যাবে, কারণ এটা খেজুরের গুড় দিয়ে করা। দুধ পুলি বানানোর পুর তো একদম রেডি। এবার দুধ পুলির ওপরের আস্তরণটাকে তৈরি করতে হবে। তার জন্য কড়াইতে আমি দিয়ে দেব 3 কাপ পরিমাণে জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর সেই সঙ্গেই দিয়ে দেব এর মধ্যে আমি 1 টিস্পুন ঘি। দুধ পুলির এই বানানোর সময় যদি সামান্য পরিমাণে একটু ঘি ব্যবহার করা হয় তাহলে এটা খেতে খুবই সুন্দর লাগে। আপনারা অবশ্যই এটা দিতে পারেন, আর যাদের ঘিয়ের ফ্লেভার ভালো না লাগে তারা এটাকে অ্যাভয়েডও করতে পারেন। ঘি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম, আর জলটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো, আর আমি এখানে আলো চাল আর সিদ্ধ চাল দুটো মিশিয়েই ব্যবহার করব।
মোট 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার মধ্যে 2 কাপ আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ চালের গুঁড়ি আর 1 কাপ পরিমাণ দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি। সিদ্ধ চাল আতপ চাল মিশিয়ে যদি এই পুলি বানানো হয় তাহলে হবে নরম আর ফেটে যাবার কোনো সম্ভাবনাই থাকে না। একদম লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময় ধরে এইভাবে নাড়তে থাকলেই এটা একটা মন্ডের আকার নিয়ে নেবে। নাড়তে নাড়তে যখন জলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে আর এইভাবে আঠালো হয়ে আসবে, খুন্তি থেকে পড়তেই চাইবে না, আর এরকম মন্ডের আকার নিয়ে নেবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তবে হাতে একটু দেখে নিতে হবে যেটা হাতে লেগে যাচ্ছে কি না। এই অবস্থায় এটাকে আমি নামিয়ে নেব। আর গরম থাকতে থাকতেই পুলিটা বানিয়েও নিতে হবে। একদম নরম তুলতুলে দুধ পুলি যদি বানাতে চান তাহলে অবশ্যই বলবো হাতে অল্প একটু ঘি নিয়ে এইভাবে আটা ঠেসার মতো এটাকে ঠেসে নিতে হবে। খুব ভালো করে যত মাখবেন তত পুলি হবে নরম তুলতুলে। 5 মিনিট সময় ধরে আমি এটা খুব ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এবার এর থেকে পুলিগুলোকে বানিয়ে নিতে হবে। পুলি বানানো হয়তো সকলেই পারেন, তবুও আপনাদের একটু দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি পুলির পুরটাকে বা নারকেলের ছেঁইটাকে। চালের গুঁড়ির মণ্ড থেকে অল্প একটু নিয়ে নিয়ে এভাবে আঙুলের সাহায্যে প্রেস করে মাঝখানটা গর্ত করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব পুর। আপনারা যত বড় এই লেচিটা নেবেন ততটা পুর এখানে দিতে হবে। আমি সেই পরিমাপে পুর দিয়ে আঙুল দিয়ে প্রেস করে এভাবে বন্ধ করে দেব। পুলি হয়তো নানান রকমের শেপের হয়, আমি এইভাবে পুলিটা বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে পুলি বানিয়ে নিতে পারেন। আর চালের গুঁড়ির যতটা কাই বা মণ্ড আমি এখানে তৈরি করে নিয়েছি তার সবগুলো পুলি একে একে বানিয়ে নিয়েছি। যে কড়াইতে আমি পুলির কাই তৈরি করেছিলাম সেই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি 500 মিলিলিটার লিকুইড দুধ। আমি বাজার থেকে প্যাকেট দুধ কিনে এনে এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে পাউডার দুধ বা গরুর দুধ ব্যবহার করেও এই দুধ পুলি বানাতে পারেন। 5 থেকে 7 মিনিট সময় ধরে হাই ফ্লেমে দুধটাকে একটু ফুটিয়ে নেব। আর দুধটা যখন ভালো মতো ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। অবশ্যই এটা খেজুরের গুড় দিয়ে বানাতে হবে। আর এখানেও আমি পাটালি গুড়ই ব্যবহার করব। 200 গ্রাম মতো দিয়ে দিচ্ছি পাটালি গুড়। গুড়টা যতক্ষণ না দুধের সঙ্গে খুব ভালো মতো মিশে যায় ততক্ষণ এটাকে ফোটাতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে। গুড়টা ভালো মতো দুধের সঙ্গে মিশে যাবে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেব এলাচ গুঁড়ো। এখানে 3টে এলাচ ভালো করে ফাটিয়ে থেঁতো করে আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচের ফ্লেভার দিলে খেতে সত্যি ভালো লাগে, তবে অনেকেই হয়তো পছন্দ করেন না। যারা পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। খেজুরের গুড় দেওয়ার ফলে দুধের মধ্যে খুব সুন্দর একটা কালার আসতেও শুরু করেছে। আর দুধটাকে আমি গুড় দেওয়ার পরও আরও 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়েও নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব পুলিগুলোকে।
যখন পুলিগুলো দিচ্ছি দেখুন দুধের মধ্যে একদম ডুবে গেছে। এবার দুধটাকে খুব ভালো করে ফোটাতে হবে। আমি মিনিট 3 থেকে 4 সময় ধরে এটাকে খুব ভালো করে ফোটাচ্ছি। আর এভাবে মাঝে মাঝে একটু খুন্তির সাহায্যে নেড়ে দেব, যাতে কড়াইতে কোনোভাবেই লেগে না যায়। যখন পুলিগুলো দুধের উপর ভেসে উঠবে তখন বুঝতে হবে পুলিগুলো সিদ্ধ হয়ে গেছে। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেব পাউডার দুধ। আমি 3 চামচ মতো পাউডার দুধ হালকা একটু গরম দুধে গুলে নিয়েছিলাম, সেটাই সবশেষে দিয়ে দিচ্ছি। আর পুলিগুলোও দেখুন একদম ভেসে উঠেছে, তার মানে পুলিগুলো সিদ্ধ হয়ে গেছে। পাউডার দুধটা দেওয়ার পর আর 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে নেব। আমার আজকের এই রেসিপি নরম তুলতুলে দুধ পুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর শীতের সকালে আমেজ করে এই দুধ পুলি খাবেন। যদি আমার এই রেসিপি আর ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, কারণ যখনই আমি রান্নার কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।